সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে তিনজন সন্দেহভাজন, তিন সন্দেহভাজনের ছবি ধরা পড়ল সিসি ক্যামেরায়। এটা ডাকাতি। হ্যাঁ, বড়বাজারের সিনাগগ স্ট্রিটে 13 লক্ষ টাকা ডাকাতি এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে। সিসি ক্যামেরায় তিন সন্দেহভাজনের ছবি, 13 লক্ষ হাতানোর অভিযোগ। কি অফিস, কি হয়েছিল সেখানে, সরাসরি চলে যাব, জানবো প্রতিনিধি সুদীপ্তর কাছ থেকে। সুদীপ্ত।
দেখো অয়নদা, বড়বাজারের সিনাগগ লেনের 4 নম্বর লেন, সিনাগগ লেনের 4 নম্বর লেন এবং সিনাগগ স্ট্রিটের এই 4 নম্বর লেনেই কিন্তু একটা বহুতল, পুরনো এক ধরনের বহুতল। সেই বহুতলে কিন্তু বেশ কিছু স্টোর রয়েছে, বেশ কিছু কোম্পানি রয়েছে এবং সেই বহুতলের চারতলাতে একটি company Justify Marcom private limited, যে কোম্পানির পাশাপাশি আরো কয়েকটি স্টোর রয়েছে, বিভিন্ন স্টোর রয়েছে এবং সেই স্টোরের লোকজনের সঙ্গে যখন কথা বললাম তখন যেটা জানা গেল যে এই জাস্টিফাই মারকম প্রাইভেট লিমিটেড কখন খোলা হতো, কি সেখানে কাজ হতো, সেই বিষয়ে তারা কিছু জানেন না এবং সেই বিষয়ে সেই ফ্লোরের কেউই কিন্তু কিছু জানেন না এবং ওই বিল্ডিংয়ের কেউ কিছু জানেন না।
আচ্ছা
যেটা বিষয় যে সোমবারের দিন একটি সিসিটিভি ফুটেজ, 3 তারিখের একটি সিসিটিভি ফুটেজ, সেখানে দেখা যাচ্ছে তিনজন সেই কোম্পানির ভেতর ঢুকছেন এবং যদিও ওই কোম্পানিতে একজন লোক থাকতেন, তিনি কখনো ঘরের বাইরে যেতেন আবার ঘরে আসতেন, এরকমটা হতো।
আচ্ছা,
এমনটা পাশাপাশি যারা স্টোর রয়েছে তারা দেখতেন এবং তারা দেখতে পেতেন, এমনটা তারা বলছেন। যেখানে দেখা যাচ্ছে তিনজন ঢুকলেন এবং তারা তিনজন কিন্তু বেরোলেন এবং যখন বেরোলেন তাদের হাতে এবং কাঁধে ব্যাগ ছিল এবং তড়িঘড়ি করে সিঁড়ি বেয়ে তারা ছুটে বেরিয়ে গেলেন। এবং এই অভিযোগেই কিন্তু, এই অভিযোগ নিয়ে বড়বাজার থানায় অভিযোগ দায়ের হয়েছে।
ওকে
নরেন্দ্র কুমার ভাতিয়া তিনি অভিযোগ জানিয়েছেন, তিনি ওই কোম্পানির, যার দাদা।
ওকে, কেয়ারটেকার কি বলছেন একবার দেখাই।
कब हुआ ये हम लोग को पता नहीं चला। जब पुलिस आया है उसके बाद में हम लोग पुलिस से पूछे हैं, तब ऊपर चढ़ रहे हैं पुलिस के पीछे पीछे, तब मालूम हुआ है मेरे को। हल्ला गुल्ला यहाँ कुछ नहीं हुआ उसके पहले। डे वाला सिक्योरिटी उस दिन 4 बजे भाग गया है, चला गया बगैर बोले। अभी अरेस्ट स्टाफ को किया था उसके, छोड़ा कि नहीं छोड़ा वो पता नहीं मेरे को।